This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শ্বেতাকে নিয়ে আসা হলো howrah র কোর্ট লকআপে। তাকে ঘিরে বিক্ষোভ দেখায় বাঁকড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। চড় মারা হয় তাকে। কর্মীদের অভিযোগ, রাজীব ব্যানার্জি এবং অরূপ রায় সহ তৃণমূল নেতাদের সঙ্গে ছবি তুলে সমাজ মাধ্যমে পোস্ট করে দলকে কালিমা লিপ্ত করছে শ্বেতা খান ও তৃণমূলের কেউ না। বিক্ষোভরত তৃণমূল কর্মীরা ফাঁসির দাবিতে সোচ্চার হয়ে ওঠেন। ওর ফাঁসি হওয়া উচিত বলে জানান তৃণমূল কর্মী আব্দুল সালাম। অন্যদিকে শ্বেতা খান জানান তাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। ওই মেয়েটিকে কবজা করে তার কাছে নিয়ে এসে তাকে ফাঁসানো হয়েছে। গুড্ডু খান অবশ্যই এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন নিজের মেয়েকে নোংরা পথে যে নামাতে চেয়েছিল সে এর থেকে ভালো কথা আর কি বলতে পারে। তিনি আরও বলেন ওই নির্যাতিত মেয়েটিকে তিনি চেনেন না, তার সঙ্গে কোনো সম্পর্ক তার নেই, এই বলে তিনি দাবি করেন। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
চাই ফুলটুসকে ফাঁসি চাই, ফুলটুসকে ফাঁসি চাই।
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? রাজীব দায়ের নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।
কেন ও দলের কেউ না, ও দলের কেউ না, ও দলের কেউ না। কেন ও দলের নামে বদনাম করবে? ও দলের কেউ না, ও তৃণমূল করেনি। ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। ও তৃণমূলের কেউ না, ও তৃণমূলের কেউ না। ও তৃণমূলের নামে কেন বদনাম করবে? কেন ও তৃণমূলের নামে বদনাম করবে? ও তৃণমূল না, ও তৃণমূল না। কেন ও রাজীব ব্যানার্জির নামে বদনাম করবে? কেন ও রাজীব ব্যানার্জির সঙ্গে ছবি তুলে বদনাম করবে? কেন ও বদনাম করবে?
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
নাম বদনাম করবি, নাম বদনাম করবি, নাম বদনাম করবি, নেতাদের নাম বদনাম করবি, নাম বদনাম করবি।
তুমি কে? আমি উত্তর দেবো। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো।
এখন আমি বর্তমানে আমি যুবটা করছি। আমরা দু হাজার আট থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় সৈনিক, কিন্তু আমরা কোনোদিন ওকে তৃণমূল করতে দেখিনি। ও কেন তৃণমূলের নামে বদনাম করলো একটা ছবিটা তুলে? ঠিক আছে, thank you. Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ফুল টুস্কির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফুল টুস্কির ফাঁসি চাই, ফুল টুস্কির ফাঁসি চাই, ফুল টুস্কির ফাঁসি চাই। আমরা বিক্ষোভ করলাম এই জন্যে, আপনারা জানেন কত ভালো মানুষ তারা, আজকে তাদের সঙ্গে ছবি তুলে এইভাবে কলমালিপ্ত করবে আমাদের নেতাদের? কথা বলিনি, দুটো একটা ছবি কোথা থেকে একটা প্রোগ্রামে তুলে সেই সব নেতাদের বদনাম করবে। আজকে আপনারা বলেন রাজীব ব্যানার্জির মতন নেতা, অরূপ রায়ের মতন নেতা কোনোদিন আজ পর্যন্ত মহিলাদের দিকে ভালো করে চেয়ে দেখিনি, আজকে তাদের নামে বদনাম। আমরা তীব্র প্রতিবাদ করছি, কোনো রকমভাবে এই মহিলাকে না ছাড়া হয়। একে যত রকমভাবে আছে সব রকমভাবে আমরা প্রশাসনকেও বলছি, মিডিয়াকেও বলছি, আপনারা এর বিরুদ্ধে তদন্ত করে একে শাস্তির ব্যবস্থা করুন। এ বাইরে বেরোলে পরে আবার তৃণমূলের নামে বদনাম করার চেষ্টা করবে।
আজকে কি তৃণমূল কর্মীরা ক্ষোভ দেখালেন?
আমরা
তৃণমূল কর্মীরা কি আজকে বিক্ষোভ দেখালেন? তৃণমূল
আমরা আজকে তৃণমূলের তরফ থেকে বিক্ষোভ দেখাচ্ছি।
বাংলা বাংলা আচ্ছা,
বাঁকড়া আমরা বাঁকড়া তৃণমূল অঞ্চলের তরফ থেকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
উনি উনি কি তৃণমূল তৃণমূল কর্মী?
ও কোনোদিন তৃণমূল করেনি, ও কোনোদিন তৃণমূল করেনি। আমি দু হাজার আট থেকে তৃণমূলের সক্রিয় কর্মী, আমি দুবারের পঞ্চায়েত মেম্বার, ওকে আমরা কোনোদিন তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে দেখিনি।
ও কি নেতাদের ছবি দিয়ে বদনাম করার চেষ্টা করেছে?
দেখুন, আমাদের নেতাদের সঙ্গে ছবি তুলেছে, তুলে সেই ছবিটাকে নিয়ে ইউটিলাইজ করেছে। এই সব যে আপনারা তো সবই দেখিয়েছেন টিভিতে কীভাবে লোকের সঙ্গে ও কালিমালিপ্ত করেছে, সব এইসব ছবি দেখিয়ে হয়তো নিজের গুরুত্বটা দেওয়ার চেষ্টা করেছে।